তো আজকে আমরা দেখব যে শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগে যে পাঁচটা টিম রয়েছে, এই পাঁচটা টিমের মধ্যে পয়েন্ট টেবিলকে সর্বাপেক্ষা এগিয়ে রয়েছে এবং সেই সাথে যতগুলো প্লেয়ার রয়েছে তার মধ্যে এই শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগের যে উইকেট সবচেয়ে বেশি পেয়েছে এবং মোস্ট রান কে বেশি পেয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে টপ উইকেট টেকারের মধ্যে রয়েছে শাদাব খান, তিনি চারটা ম্যাচ খেলেছেন, তার মধ্যে নয় উইকেট পেয়েছেন। জাহর খান চারটা উইকেট পেয়ে তিনি আটটা আটটা উইকেট পেয়েছেন। ইসরু উদানা তিনি চারটা ম্যাচ খেলে আটটা উইকেট পেয়েছেন। এবং তিনি আমরা এখন যদি লেফট সাইডে ফিরে যাই তাহলে আমরা দেখতে পারবো যে মোস্ট রান রান রেটের সংখ্যা, মোস্ট রান করেছে আপনার অভিষেক ফের্নান্দো, তিনি চারটা ম্যাচ খেলে দুইশো দশ রান করেছেন এবং টিম সাইফোর্ড তিনি দুইশো আট রান করেছেন চারটা ম্যাচ খেলে। এবং শেষে রয়েছে কুশাল পেরেরা, এই কুশাল পেরেরা চারটা ম্যাচ খেলে একশো আটানব্বই রান করেছেন। তো আমরা এখন আমরা দেখব যে শ্রীলঙ্কান প্রিমিয়ার লিগের যে পাঁচটা টিম রয়েছে, এই পাঁচটা টিমের পয়েন্ট টেবিলের মধ্যে সর্বাপেক্ষা বেশিতে কে রয়েছে। আর পাঁচটা টিমের মধ্যে Colombo Striker, Dambulla Thunders, Galle Marvels, Jaffna Kings এবং ক্যান্ডি ফ্যালকন, এই পাঁচটি টিমের মধ্যে কোন টিম সর্বাপেক্ষা বেশিতে পয়েন্ট টেবিলে এগিয়ে রয়েছে, চলুন আমরা দেখে নিই। তো পয়েন্ট টেবিলে আমরা ক্লিক করার পর আমরা দেখতে পেলাম যে জাফনা কিং, জাফনা কিংস মোট চারটা ম্যাচ খেলেছে, তার মধ্যে তিনটাতে উইন হয়েছে, একটাতে তারা হেরেছে, মানে লস করেছে। ওকে, এদের পয়েন্ট টেবিল হচ্ছে সিক্স। এবং দুই নাম্বার রয়েছে আপনার গ্যালি মার্ভেলস, চারটা ম্যাচ খেলে তিনটাতে জিতেছে, একটাতে হেরেছে, এদেরও সেম পয়েন্ট টেবিল সিক্সে রয়েছে। এবং কলম্বো স্ট্রাইকার রয়েছে তিন নম্বরে, চারটা ম্যাচ খেলে দুইটাতে তারা জিতেছে এবং দুটোতে হেরেছে, এদের পয়েন্ট টেবিল হচ্ছে ফোর। এবং চার নম্বরে রয়েছে ডাম্বুলা থান্ডার, এরা চারটা ম্যাচ খেলে একটাতে মাত্র জিতেছে, তিনটাতে হেরেছে, এদের পয়েন্ট টেবিল হচ্ছে টু। এবং শেষে রয়েছে আপনার ক্যান্ডি ফ্যালকন, এই ক্যান্ডি ফ্যালকনের কিন্তু নাজেহাল অবস্থা, চারটা ম্যাচ খেলে একটাতে তারা উইন করেছে, তিনটাতে তারা হেরেছে এবং এদের পয়েন্ট টেবিল হচ্ছে টু। এই ডাম্বুলা থান্ডার্স আর ক্যান্ডি ফ্যালকনের কিন্তু খুব নাজেহাল অবস্থা, এরা কিন্তু আসলে সামনে এগোনো তাদের পক্ষে কিন্তু সম্ভব না, আমার যেটাকে মনে হয়। এদের পর মাত্র টু টু করে আছে। তা আমি আশা করি যে জাফনা কিং।